মুসলিম দেশে ওয়াজ মাহফিল হবে স্বাভাবিক বিষয়, কিন্তু ধর্মীয় অনুষ্ঠান হতে গেলে বাধা সৃষ্টি করত একদল স্বৈরাচার। যে এই বাংলাদেশের সরকার ছিলেন, জাতীয় স্বৈরাচার দিবসে তার নাম নাই বললাম, আপনারা জানেন, তার নাম কমেন্ট করে জানাবেন। কিন্তু ধর্মীয় অনুষ্ঠান মিলাদ ও ওয়াজ মাহফিল হওয়ার কথা ছিল অনেক। যেমন ধরেন এই যে শীতে আগে দেখতাম ওয়াজ মাহফিল হতো হাইস গেলে সারা বাংলাদেশে মিলে হাজার খানিক, আর এখন ইনশাল্লাহ ওয়াজ মাহফিল হবে বা হচ্ছে মনে হয় লক্ষেরও উপরে। সব আল্লাহর নিয়ামত ভাই। ওয়াজ মাহফিল আল্লাহর ইসলামের কথা, নবীর কথা, সাহাবিকজনের কথা এবং প্রতিটা মানুষ ইমানদার কথা, মুসলমানদের বিষয়, ধর্মীয় অনুষ্ঠান যেরকম হয় এরকম ওয়াজ মাহফিল হওয়ার কথা। সেই ওয়াজ মাহফিলে বাধা সৃষ্টি যারা করবে তারা আসলে মানুষ হতে পারে কিনা আমি জানি না, এটা আপনারা জানেন, কমেন্ট করে জানাবেন। কিন্তু ভাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন থেকে আর কখনো কোনো ওয়াজ মাহফিলে বাধা হবে না এবং ওয়াজ মাহফিলে কোনো অর্ডার লাগবে না যে ওয়াজ মাহফিল করব পুলিশের থেকে অর্ডার নিতে হবে। দেখছেন, এটাই আল্লাহর নিয়ামত। আল্লাহ বলছে স্বয়ং আমি আসি, ধীরে ধীরে মানুষের বিচার করি। তো স্বৈরাচারের বিচার হয়েছে, এদেশে ইসলামের মানে প্রকাশ পেয়েছে। তাই ইসলাম সারা জীবন ইসলামই থাকবে এবং মানুষের মনের কথা বলবে এবং কি ইমানের পথে নিবে, আপনাকে ইমানদার ব্যক্তি বানাবে। আল্লাহ হাফেজ।